হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের আগস্ট 2024 মাসের ভাতার একটি সুখবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আমাদের কাছে অনেকেই ইতিমধ্যে প্রশ্ন করেছেন যে বীর মুক্তিযোদ্ধাদের আগস্ট 2024 মাসের ভাতাটি কবে নাগাদ প্রদান করা হবে, আদৌ তা প্রদান করা হবে কিনা বা বন্ধ হয়ে যাচ্ছে কিনা। তো তার ব্যাপারে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো বীর মুক্তিযোদ্ধাদের আগস্ট মাসের ভাতা ব্যাপারটা একটু পরে আসছি। তার আগে বলতে যে ভাতা বন্ধ হচ্ছে না, ভাতা থাকবে। এবং এখানে ভাতা বন্ধের ব্যাপারে যে সকল মুক্তিযোদ্ধাগণ ভুয়া আছেন বা যাদের নিয়ে কোনো সমস্যা আছে, যাদের কাগজপত্রের সমস্যা আছে, তাদের ভাতাগুলো ইতিমধ্যে বন্ধ হয়ে যাবে। সামনের কিছুদিনের মধ্যেই তাদের এই ভাতার প্রক্রিয়া বা যাচাই বাছাই প্রক্রিয়াগুলো শুরু হতে যাচ্ছে। আর ভাতা দেখা যায় বাকি ভাতাগুলো চলমান থাকবে। তো আগস্ট মাসের ভাতাটি কবে নাগাদ পাবেন তার আমরা বিশ্বস্ত একটি সূত্রের মাধ্যমে জানতে পেরেছি যে আগস্ট মাসের শেষের দিকে দেখা যায় আপনার 25 তারিখের বা 26 তারিখের পরে অর্থচারকরণ করা হবে। তার প্রেক্ষিতে দেখা যায় আপনার 30 তারিখ বা আপনার তার মধ্যেই আপনার ভাতাটি আপনার অ্যাকাউন্টে চলে আসার কথা। তো এর মধ্যেই দেখা যায় আপনাদের ভাতা পেয়ে যাবেন। আর যাচাই বাছাই প্রক্রিয়া কিভাবে হবে, কোন কোন কাগজপাতির মাধ্যমে যাচাই বাছাই প্রক্রিয়াগুলো হবে, তার কিছু বিস্তারিত তথ্য নিয়ে সামনে আমাদের আরও ভিডিও আসছে। তো সবাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের কাছে কোনো প্রশ্ন থাকলে বা যে কোনো ধরনের তথ্য জানার থাকলে অবশ্যই আমাদের কাছে আপনি জানবেন। আমরা আপনাদের সেবায় নিয়োজিত আছি, আমরা চেষ্টা করব আপনাদেরকে এই বিষয়ে ধারণা দেওয়ার। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই।